ফেনী, নোয়াখালী এবং চট্টগ্রামের কিছু মানুষের ঐতিহ্যবাহী একটা রীতিনীতি ভাদ্র মাসের অমাবস্যায় বিষ কচুর ঝোল খাওয়া, সাথে কচুরির দলা এবং হাতঅম্বল বানানো। এই তিনটি উপাদান ভাদ্র মাসের অমাবস্যায় আমাদের সবার ঘরে অল্প হলেও থাকবে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন সকাল দশটা বাজে, শুরু করছি হলুদ চা দিয়ে। প্রথমে হলুদ চা তৈরি করে নিচ্ছি। দুই ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ, বিশ পঁচিশটা গোলমরিচ একসাথে পাটায় মিহি করে বেটে নিয়েছি। দুই গ্লাসে হিমালয়া পিঙ্ক সল্ট এক চিমটি পরিমাণ দিয়েছি, সাথে বেটে রাখা কাঁচা হলুদ আর গোলমরিচ সমপরিমাণ দিয়ে দিলাম। এরপর দিচ্ছি কোল্ড প্রেস কোকোনাট অয়েল এক টেবিল চামচ পরিমাণ। প্রথমে নর্মাল জল দেব, তারপরেই দেব ফোটানো গরম জল। পানীয়টা হবে কুসুম গরম। অ্যালার্জির মহা ঔষধ। বাসা থেকে কোথাও গেলে এই পানীয়টা খাওয়া হয় না। যদি একাধারে তিন চার বছর প্রতিদিন একবার করে হলেও খেতে পারতাম, এতদিনে অ্যালার্জি দূর হয়ে যেত। কিন্তু আমরা বছরে ছয় মাসেই বাসার বাইরে থাকি, এই কারণে খাওয়া হয় না এবং অ্যালার্জিও নিরাময় হচ্ছে না। হলুদ চা খেয়ে বিষ কচুগুলো কেটে নিচ্ছি। এই কচু কাটতে একটু কৃপণতা করলে কচু খাওয়া যাবে না। একটা জল জলে লেয়ার দেখা যাচ্ছে, ওই লেয়ারটা পুরোটাই ভালো মতো দেখে শুনে ফেলে দিতে হবে। ভাদ্র মাসের অমাবস্যায় যখন কচুর ঝোল রান্না হতো তখন দেখতাম আমার মা বিষ কচুর সাথে কচুরি কচু দিতেন। আবার একটা কচু আছে, সেটা আমাদের আঞ্চলিক ভাষায় হাপটা ভাঙ্গা বলে। হাপটা ভাঙ্গা আপনারা অনেকেই চিনবেন না, যারা আমাদের ফেনী নোয়াখালীর মানুষ, আগের মানুষ আছেন তারাই হয়তো অনেকে চিনতে পারবেন। হাপটা ভাঙ্গা একটা কচু, এটা গাছে লতার মতো থাকে, তবে লতা নয় ঠিক, দেখতে অনেকটা মোটা শিকলের মতো, ভাঙা ভাঙা থাকে। তো ওইটা আমার মা কত সুন্দর করে কেটে নিয়ে তখন ফাটায় বাটতেন। কচুরি কচুটাও এভাবেই কাটতে হবে। উপরে একটা সাদা লেয়ার আছে, ওই লেয়ারটা ফেলে দিতে হবে ভালোভাবে। ওভাবে করে ছোট কচুরিগুলো আমি আগে ওইভাবে কেটে নিয়েছি, শুধু মোটাটা রেখেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। আমার মা তখন এই কচুগুলি কাটতেন খালি হাতে। এই বিষ কচুটা রেখে দিচ্ছি, এটা কাঁচাই বেটে ভর্তা করব, আপনাদের সাথেও সেই রেসিপিটা শেয়ার করব।
আশ্চর্য ধরনের একটা রেসিপি, সেটা অনেকেই দেখলেই ভয় পাবেন। যেই বিষ কচু ধরতে ভয় লাগে, ওই কচুটা কাঁচাই পাটায় ভেটে ভর্তা করে খেয়ে আপনাদেরকে দেখাবো। আমার মা করতেন। কচুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার ব্লেন্ডারে একসাথে ব্লেন্ড করে নিচ্ছি, সাথে রসুন আদা এগুলিও দিয়ে দেব। নতুন ব্লেন্ডার মুহূর্তেই কচুগুলো একেবারে ফিনিশ হয়ে যাচ্ছে। আর তখন আমার মা এই কচুগুলো পাটায় বাটতেন। আমার মা কেন, সবাই, আমার মা জেঠি সবাই এই কচু পাটায় বাটতেন। এখন আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি কত সহজে। মাকে দেখেছি কচু কাটার আগে হাতে একটু সরিষার তেল আর লবণ মাখিয়ে নিতেন, এইটুকুই। রান্নার জন্য সব রেডি করে নিয়েছি, এখন রান্না বসাবো। প্যানে সরিষার তেল দিয়েছি একটু বেশি করে। তেল গরম হলে ব্লেন্ডার করে রাখা বিষ কচু, কচুরি কচু, রসুন, আদা একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, এটা দিয়ে দেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া, এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ শুক্রবার, ভাদ্র মাসের অমাবস্যা। অমাবস্যা তিথি আরম্ভ হবে দিনের এগারোটা থেকে, আগামীকাল দিনের এগারোটা পর্যন্ত থাকবে। এই সময়টাতে আমরা কচুর ঝোল রান্না করে খাবো, কচুরির দলা বানাবো আর হাতম্বল বানাবো। আজ আরও আমার আনন্দ লাগছে, আমার ভাইজি ঋতু আছে। কষানোতেই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার দাদার ছেলে সত্যজিৎ আসবে দুপুর বেলায়, আর সন্ধ্যার সময় আসবে সৌরভ। এদেরকে পাওয়া এমন দিনে আমার কাছে মনে হচ্ছে ভাগ্যের ব্যাপার। আমার দাদার ছোট মেয়ে ঋতু, ও আসছে ঢাকায় ভর্তি পরীক্ষা দিতে। আগামীকাল ওর পরীক্ষা আছে। তো ও আমাকে একটু কাজে সহযোগিতা করছে। দুইটা নারিকেল ভেঙে কুড়িয়ে দিচ্ছে, একটা নারিকেল অর্ধেকটা কুচি করে দিয়েছে কচুর ঝোলে দেওয়ার জন্য। বড় একটা রুই মাছের মাথা আছে, মাথাটাকে ভালোভাবে ধুয়ে খুব সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। এটাও কচুর ঝোলে দেব, সাথে দেব চিংড়ি মাছ। গতকাল সন্ধ্যার সময় উনি হাফ কেজি চিংড়ি মাছ এনেছিলেন। মাছগুলো তখনই কেটে কুটে ভালোভাবে পরিষ্কার করে ওটা ফ্রিজে রেখে দিয়েছি, নামিয়ে আনলাম। মাছের মাথাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই তেলেই চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম।
স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ দিয়েছি। নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। শুকনো খোলায় অল্প কিছু ধনিয়া ভেজে নিলাম, এটা বেটে কচুর ঝোলে দেব। ঢেকে ঢেকে কচুটাকে কষিয়ে নিচ্ছি যেন ছিটকে না যায়। এটা তালের মতো শুধু ছিটকে পড়ে যাচ্ছে চারিদিকে। লবণ দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দুই চা চামচ হলুদ দিয়েছি আর জিরা বাটা দিয়ে দিলাম। বেশি করে জিরা বাটা দিয়েছি। কচুর ঝোলে একটু মশলাপাতি বেশি লাগে। শুকনো শিমের বিচিগুলো শুকনো খোলাতে একটু ভেজে নেব, এরপরে ধুয়ে দিয়ে দেব। এখন দিচ্ছি ধনিয়া বাটা। ঋতু মশলাগুলো বেটে দিচ্ছে। শেষের বাটা আমি দিয়েছি, কারণ ও বাটতে গিয়েছিল কিন্তু ভালোভাবে ফিনিশ হচ্ছে না, তো আমি শেষবার বেটে একেবারে মিহি করে নিয়েছি। কয়েকটা তেজপাতা দিলাম। আর এদিকে কচুর ঝোলে দেওয়ার জন্য কিছুটা আলু বড় বড় করে কেটে শুধু লবণ দিয়ে লাল লাল করে ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। এটা কচুর ঝোলে দেব। উঁচা করে দুই চা চামচ গুঁড়ো মরিচ দিলাম। মরিচের গুঁড়োগুলোতে ঝাল আছে। শুকনো শিমের বিচি ভেজে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। এগুলি একটু সিদ্ধ হতে সময় লাগবে। ধনিয়ার সাথে দুই চা চামচ পরিমাণ গোলমরিচ বেটে দিয়েছি। একটু বেশি করে আদা রসুন দিয়েছি, আদারও একটু ঝাল আছে। প্রায় দেড় ঘন্টা কচুটাকে চুলার উপর রেখে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। কচু থেকে জল প্রায় শুকিয়ে গেছে। এখন ভেজে রাখা আলু দিয়ে দিলাম। হলুদে মনে হচ্ছে কম হবে, তাই আরও দুই চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। ওদিকে ভাত বসিয়েছি। এবার দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ আর মাছের মাথা। কষানোতেই কচু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর কোনো ভয় নাই। এখন শুধু ঝোল দেব আর ফোড়ন দেব, তারপরে নামাবো। ফোটানো গরম জল দিলাম। আরও একটু জল লাগবে, মনে হচ্ছে অনেক ঘন হয়ে গেছে। আরও একটু জল দিয়েছি। এদিকে কুচানো নারিকেলটাকে লাল লাল করে ভেজে দিয়ে দিলাম।
আলাদা।
ফোড়নে দিচ্ছি শুকনো মরিচ আর পাঁচফোড়ন। ফোড়নে তেল কম করে দিয়েছি, কারণ কচু কষানোর সময় বেশি করে তখন তেল দিয়েছিলাম। আর মাছ ভাজা আলু ভাজাতেও তেল আছে, তাই ফোড়নে একটু কম করে দিয়েছি। ফোড়নটা রেডি হলে উপর দিয়ে ঢেলে দিলাম। দেখতে যে কি সুন্দর লাগছে, কি ঘ্রাণ বের হয়েছে। গতকাল সন্ধ্যার সময় আমার দাদার ছেলে সত্যজিৎ, ওকে ফোন করেছিলাম, ও হোস্টেলে থেকে লেখাপড়া করে। ওকে যখন ফোন করেছিলাম আমাদের বাসায় আসার জন্য, খুব খুশি হয়ে গেছে। ও বলছে, পিসিমা আমার ভাগ্য অনেক ভালো, আপনার হাতের রান্না কচুর ঝোল খাবো। আমার মেজো ভাই রতনের ছেলে সৌরভ, ও হোস্টেলে থেকে লেখাপড়া করে, ওকেও ফোন করেছিলাম দুপুরে আসার জন্য। ও বলছে, পিসিমা আমি রাতে আসব। এ কারণে আমার কাছে খুব ভালো লাগছে। কচুর ঝোলে ফোড়ন দেওয়ার সাথে সাথে গরম মশলা বাটাও দিয়ে দিলাম। পাঁচ ছয়টা এলাচ, বড় দুই টুকরো দারুচিনি আর দুইটা লং দিয়েছি, একসাথে বেটে রেখে দিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। রান্না হয়ে গেছে। ঝোলটা আরও পাতলাও করা যেত, কিন্তু বেশি পাতলা করি নাই, এরকমই নামালাম। সরিষার তেল গরম হলে পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে, শুটকি রান্না করব। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ওঁচা করে এক চামচ গুঁড়ো মরিচ দিয়ে একটা ধুন্দুল কেটে দিয়ে দিলাম। ছুরি শুটকি আর লইট্টা শুটকি একসাথে কেটে ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন শুটকিটাও দিয়ে দিলাম। সব মিলিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে খুব সুন্দর মতো কষিয়ে নেব। দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে। ঘরে মাছও আছে, উনি বলছেন অনেক দিন পর্যন্ত শুটকি খাই না, শুটকি রান্না করো। পার্থ তো শুটকি পছন্দ করে, ওরা সবাই শুটকি পছন্দ করে, তাই শুটকি রান্না করলাম। ফোটানো গরম জল দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। এই সুযোগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তারপরে স্নান করে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গেলাম। এখন দিনের তিনটা বাজে। পার্থর খাওয়া হয়ে গেছে, ও সকাল থেকে কিছুই খায় নাই। রান্না শেষে ও বলছে, মা আমার খাবারটা দিয়ে দেন। সত্য এখনও আসে নাই, সত্য আসলে ও পরে খাবে। তো সত্য আসার পর আমরা চারজন একসাথে খেতে বসে গেলাম। ওরা সবাই বলছে শুটকিটা খুবই চমৎকার হয়েছে।
পার্থ বলেছিল খুব ভালো হয়েছে। সকাল থেকে দৌড়ে দৌড়ে কাজ করেছি, এ কারণে খুব গরম লাগছে। স্নান করে আসছি কিছুক্ষণ আগে, তারপরও অনেক গরম লাগছে, তাই ফ্যানটা ছেড়ে দিলাম। ভাবছিলাম কথাবার্তাগুলো আপনাদেরকে শোনাবো না, কিন্তু এখন এডিট করতে বসে দেখি কথাগুলো শুনতে খুব ভালো লাগছে। আপনারা যারা আমাদের আঞ্চলিক ভাষাটা বুঝবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আগের অনেক আগে ছোটোবেলাকার একটা কথা আমার ভাইজি এবং ভাইপোর সাথে শেয়ার করেছি, ওরা শুনে খুব খুশি হয়েছে। ওই কথাটাই আমি আপনাদেরকে শোনাবো। আমার কাছে এত ভালো লাগছে, তখন চিন্তা করলাম একটু ফ্যানের শব্দ এই তো, না হয় কথাটা তো শুনতে খুব ভালো লাগছে। খেতে বসে ওরা ভাই বোন দুইজন আমার কাছ থেকে আমাদের ছোটবেলার অনেক কথা শুনতে চেয়েছে, তাই বলছি কথাগুলো। আমার ছোট বোনের মেয়ে অন্বেষা, ও হোস্টেলে থেকে লেখাপড়া করে, ঢাকায় থাকে। ওকেও ফোন করেছিলাম আসার জন্য। ও বলছে, মাসিমণি গত কয়েকদিন আমার পরীক্ষা গিয়েছে, আমার শরীর খুব ক্লান্ত লাগছে, আজ পরীক্ষা শেষ, আজ সারা দিন রাত ঘুমাবো, তাই আজ যেতে পারবো না, পরে একদিন যাব। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে।
প্রথম দিনই অসর হয়েছে। জিত গেছে শুধু কেমনে কেমনে যাইতো মাছ গেছে।
আদিত্য মোবাইল একদম দেখলে টাকা কর কিচ্ছু না।
হুম, সাহস আর থাকতে হইব সাহস। মাগো তোরে বাদ দিস তো কচুর দোল আরো নিস, একার ইচ্ছা মতো খা। কাল তুই এ কথা করে ওরা। হ্যাঁ, হুম, এত স্বাদ কিনলে হয়েছে কোথায় পানি কচুরি দেওয়ানি, কচুরি দিলে এরকম স্বাদ হয়।
কাঁচা ভর্তা একটু মজা
রাখছি তো কদ্দুর করি ওটা খাওয়া না।
খাইতে তো এমনি অনুভব হয় না কেন? ও।
খাইতে দে, আগে খাইতে দে,
প্রথম গাড়ি টুকু আর কি মজা আছে।
তোর পিসারে দে, তোর পিসারে দে আগে।
ইয়ার মাথা দিছি গোড়া ভাজি
দাদারে জোর লবি নি।
হুম।
দিছি আর কদুরি লাগিল আছে ওটা বিরাট এক ডেগ রাঁধছি।
মোটামুটি।
অবশ্যই এগুন ষোলো সতেরোশো টাকা করে উপযুক্ত দাম
এ,
নদীর মাছ। হুম সে তো ধরনের জগিয়া লই গেছে আর কিছু নেই। বাবা মনে করছে বৃষ্টিতে কোনটি হেয়ের মাছ খায়। আর মা কয় মাছ নইলে নাই, এমনি নিরামিষ রান্ধি এলাম। আর মায় কচু বাড়ে রাইও বই রয়েছি মারে সহযোগিতা করিয়ে। এবারে মারে আর দাদা যাই হারে নমানি আর মনে হয় এক ঘন্টার ভিতরে তারা বাপুর দুনুকা চলিয়েছে। আর বাবার কোষাইতে ইসা মাছ কোষাইতে লাই ইসা মাছের কাঁটার লাই বলি আর বাবা একটু পারেন না।
এত ইচ্ছা
এবারে জগিতে এক জগ লইছে, হিয়ার উপরে দুপা কদাগান দি চাপ দিলছে। তোর বাপে হিয়া দড়ি বুকে করে লই লই আইয়ে।
এত ন।
এবারে আর বাবাই আর গুনেরে কোষাইতে লইছে, কোষা হুইয়ালার হেড টেড হুইয়ালার কয় থাকতে মার ইয়ে না ইসা মারলে ইসা মাছ মারলে ইসা মাছ কনুন কইতির বিনি কাঁড়া ইসা এত কর হেডিতে লাল লাল ডিম
হুম।
বাবা,
এ দুগুণ খাইছে কোন এ দুগুণ। এবারে আন মারে কয় দেন বাবাই কয় কাল বেগুন দিয়ে আর মা কয় কচুও তো এ দেখান হইতো না, এত এত এ দুগুণ মাছ কি দিন এ দুগুণ দিতাম না। তো দিছে কমা দেড় কেজির মতন দিছে, এত বড় ডেগে এক ডেগ রাঁধছে।
আহ, মা এরকম মাছ আছে তো বা- গল্প এটা শুনছিলাম বাবার মুখে আর কি।
মারে কি হওয়ার।
এ তো গরসি গরসি ইসা মাছ খাইতে লাগে।
হুম এরকম এত ঘন করে রান্ধে ন, এত ঘন করে রান্ধে ন কিলে কচু কম মাছ বেশি।
কম
আর আর বাবা কয় স্বাদ হইব, মায়ও কর স্বাদ হইব। আর আমার রান্ধা আছিল ফাইন।
তাইলে তো লাগে প্রত্যেক গরসি গরসি ইসা মাছ খাইতে।
গরসে ইকিয়া ইগের হাঁস গাছ উগা করে দিছে হিসাব।
বাবা
আর কি স্বাদ হিসাব মাছ কি মিষ্টি, মাথাতে যেরকম কুম হেডিতেও ডিমে পুরা। এইবারই কেউ কিছু না আরে এলা কচুর ঝোল আনছি হুবরিসার। এবারে ব্যাকরে আর বাবা কয় ব্যাকরে একবারে একবারে দিয়ে সে সময় দিত ব্যাকে দিত। তো হুবরিসার করে এক বাড়ি দিয়ে আসি আইনি দিয়ে আসি আর মাই বাই বাই দিছে হেতা করে এক বাড়ি দিছে। এবারে আর যেটা কয় রে এতারা কচুর ঝোল এগান আসুর বয়ে কচুর ঝোল এগান কেন রাঁধছে তুই কোয়া দনি কয় হেতারা ইসা মাছ কদুগুন দিছে এক বাড়িতে কদুগুন ইসা মাছ দিছে, আমরা তো গোড়া মাছ কচুর ঝোলই তো এদুগুন দিব। আচ্ছা বলে খাইছে যেটা বলে আঙ্গুগান খাইছে কি হোয়াত করে খাইছে অতাও ঘরের গুণ অল্প অল্প করে খাইছে। হদিন উমেশ দা থাল লই চলি আছে কয় আরে আন্ন কচুর ঝোল দে, কয় কাল্লা তো করে দিছি না আর মা কত করে দিছি না, কয় না আর কদুর দেন, এত স্বাদ হয়েছে মাছের কারণে মিষ্টি মিষ্টি হয়ে গেছে কচুর ঝোল।
আহ,
বাবা,
আর মার মনে আছে হরে দি হওয়ার দেখাইছে না মিডিয়া মিডিয়া। আর বাবা কয় আরো মরিচ দাও, আবার মরিচ বাড়ি আর মা মরিচ দিছে এই সময় তো বাড্ডা মরিচ।
স্বপ্ন স্বপ্ন, আমি বাস্তব কথা এবার স্বপ্নের মতো লাগে।
আর একদম মনে আছে ওই আগে জোয়ার যে সময় ছিল নয় দশ সালে এরকম বাজারে ইসা মাছ আইনা বাবা নদীতে মারি মনে হয় আজকাল সোগাইছিল বড় কাটা ইসে সেগুন দিয়ে এবার আনছিল।
হুম না বাবা আর কতদিন নেই। হুম হুম
কয়দিন আগে আঙ্গুল নদীতে হাইছিলি না?
ও আমি খাইছিলাম আবার কদিন আগে একাত্তরে এগারো গা,
এই মিশিন না, এ এ মোটা বুঝে নি এতটা কি
বাবা
একদিন এগারো গা খাইছি বেগুন বড়।
সুন্দর। হে মেলা জনে আইছে একবারে পুরা গ্রামের কেউ বাকি নাই যে সেদিন ধরে নাই।
ইসা মাসের সেদিন এই ভাদ্র মাসের আবশ্যক একটা জো থাকে, সেদিন আর বাবা কর যদি এই যে খুলতে গিয়ে নিতাম ও খুলতে হুড়ে লই আনতাম, কর লইবার জায়গা নেই। ও জালের লগে আবার আনছে না, এক জাল মারি হুইন আবার কান্দে করে আনছে না।
পোষাইতে জালিতে আবার জগিতে।
ওসার এগুনি কষ্ট করি আর বাবা বুঝছো তুই যেহেতু মাছ নয় এগুলো হোর শুধু বহুত কষ্ট করে আড়িয়ে আছে আর বাবা এই পোষাইতে। আর মা তরকারি
বাড়ি আর কাটিয়ে দেবো।
মানে হুঁসের মধ্যে গিয়ে থাকে লাগে মাথা দিয়ে।
হুম।
খাওয়া দাওয়া শেষে থালা বাসন ধুয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম। বিশ্রাম নিতে নিতে আপনাদের কমেন্টসগুলি দেখেছি, এরপরে কয়েকটা কমেন্টসের রিপ্লাইও দিয়েছি। তারপরেই মনে পড়ল চাউল ভাজতে হবে, কচুরির দলা বানাবো। দুই তিন পট সিদ্ধ চাউল পরিষ্কার করে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নিয়েছি। এরপর লবণ মাখিয়ে রেখেছি। অল্প অল্প করে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভাজা চাউলগুলো ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। ঋতু সকালবেলায় নারিকেল কুড়িয়ে রেখেছিল, এখন শুধু গুড়টা কেটে নেব। হাতম্বল তৈরির জন্য সাদা তিল পরিষ্কার করে শুকনো খোলায় লাল লাল করে ভেজে নিয়েছি। তিলটাও ব্লেন্ডারে জগে নিলাম। এরপর নারিকেল নিয়েছি, ছোট সাইজের একটা গোটা নারিকেল কোরানো পুরোটাই নিয়ে নিলাম।
খাননি আমরা খাইছি।
খুব সুন্দর করে মিহি করে এটা বেটে নিলাম ব্লেন্ডারে। এরপর দিচ্ছি গুড়, স্বাদ মতো গুড় দেব আর অল্প করে একটু লবণ দেব। প্রতিবার হাতম্বল বানানোর সময় নারিকেল এবং তিল পাটায় বাটি, এবার ব্লেন্ডারে মিহি করে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে অল্প পরিশ্রমেই হয়ে যাচ্ছে। প্রথমেই নাড়ুগুলো বানিয়ে নেব। ভাজা চাউলের গুঁড়োর সাথে নারিকেল নিলাম আর স্বাদ মতো গুড় দিচ্ছি। গুড় যতটুকু লাগে ততটুকুই দেব। চাউল ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম, তাই লবণ দিতে হবে না। প্রথমে গুড় আর নারিকেল ভালোভাবে কষলিয়ে মিশিয়ে নিচ্ছি, এরপর গুঁড়োর সাথে মিশাবো। একটু সময় লাগবে, হাত দিয়ে মিশাবো, তার জন্য একটু সময় লাগবে, তাই দ্রুত গতিতে দেখাচ্ছি। ভিডিওটা না হয় অনেক বড় হয়ে যাবে। গুড়, নারিকেল আর ভাজা চালের গুঁড়োর সাথে একত্রে মিশালে দারুণ একটা ঘ্রাণ বের হয়। সময় লেগেছে, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দলা পাকিয়ে নিচ্ছি। এগুলিকে আমাদের আঞ্চলিক ভাষায়, নোয়াখালীর আঞ্চলিক ভাষায় কচুরির দলা বলে। আগে ওদেরকে দিয়ে দেই। সন্ধ্যা পার হয়ে গেছে, ওদের হয়তোবা একটু ক্ষুধাও লেগেছে। তো এটাই হবে আমাদের আজকের টিফিন। সত্য এবং সৌরভকে দিলাম, এটা দিচ্ছি ঋতুকে, ওনাকেও দিয়েছি দুইটা, আর আমিও একটা খেয়েছি। খেয়ে এখন হাতম্বল তৈরির জন্য কয়েকটা লেবু কেটে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এখন ফিল্টারের থেকে জল দিয়ে ওই লেবুর রসটা বের করে নিচ্ছি। এটা করতেও একটু সময় লাগবে। হাতম্বল তৈরি দেখুন, আমি এই সুযোগে বলছি কচুরির দলার কথা। কচুরির দলা হলো কচুরি একটা কচু, আপনাদেরকে তো দেখিয়েছি, আজ আমরা রান্না করেছিলাম। ওই কচুরিটা দলা বানানোর জন্য তখন ঢেকিতে পাহাড় দিয়ে এরকম চাল ভাজার গুঁড়ো করতো, তার সাথে লবণ দিত স্বাদ মতো, এর সাথে রসুন আর শুকনো মরিচ দিত পরিমাণ মতো, দিয়ে ওই কচুরিটা কেটে কাঁচা কচুরি দিয়ে দিত। তখন ঢেকিতে পাহাড় দিয়ে সব মিলিয়ে একসাথে অনেকক্ষণ পর্যন্ত পাহাড় দিয়ে মিশিয়ে নিত, তারপরে দলা পাকিয়ে পাকিয়ে নিত। ওটাই হলো কচুরির দলা। ওই কচুরির দলা আমরা খেয়েছি, আমাদের ছেলে মেয়েরা খায় নাই। তাই আজ যখন খেতে বসলাম তখন আমার ভাইপো ভাইজি এরা প্রশ্ন করছিল, ওদের কাছে বলেছিলাম কচুরির দলা কিভাবে বানায়। হাতম্বল তৈরি হয়ে গেল, কি কি উপকরণ দিয়েছি সেটা তো দেখেছেন। এখন সবাইকে গ্লাসে করে দিচ্ছি। ওনাকে একটু দেখিয়েছিলাম, উনি বলছেন খুবই চমৎকার হয়েছে। তিল, নারিকেল, গুড়, লেবুর রস এবং লবণ। তো আমার ভাইজি ঋতু আমাকে ডাকছে, বলছে পিসিমা এখানে আসেন, সবাই মিলে একসাথে বসে খাই। তো আমরা এখন সবাই মিলে একসাথে বসে খাবো। তবে সত্য আর সৌরভের খাওয়া হয়ে গেছে, আমি বাটিতেই নিলাম।
একেবারে কলিজাটা যেন ঠান্ডা হয়ে যাচ্ছে, এত চমৎকার হয়েছে। কচুরির দলা খেয়ে একটু জল খেয়েছিলাম, এখন হাতম্বল বা দারুণ একটা জুস খাচ্ছি, এত যে চমৎকার লাগছে, আবারও বলছি যেন কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ওনাকে গ্লাসে করে দিয়েছিলাম, ওনার খাওয়াও হয়ে গেছে, বলছেন অনেক চমৎকার হয়েছে, একেবারে কলিজা ঠান্ডা হয়ে গেল। আমার ভাইজি ঋতু, ও কি বলে দেখুন, দারুণ হয়েছে। যাই হোক, আমার কষ্ট সার্থক হলো। আর ভাদ্র মাসের অমাবস্যায় ভাইপো ভাইজি এদেরকে পেয়ে আমার কাছে খুব ভালো লাগছে। সৌরভ সন্ধ্যার আগেই চলে আসছে। ঋতু বলছে, পিসিমা অনেক চমৎকার হয়েছে। তো পার্থর জন্য ছোট গ্লাসে এক গ্লাসের মতো রেখে বাকিটা সবাইকে দিয়ে দিলাম। আমরা সবাই খুব মজা করে হাতম্বল খেয়েছি। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনাদের নামগুলো। গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি, এখন বলছি। প্রথমেই কমেন্টস করেছিলেন শামিমা জামান, তোমাদের কাছাকাছি, শিখা সাখী, অর্পিতা ডিজয়ী, শিখা সিনহা রয় কলকাতা থেকে, dragon ball pen boy, Banani Banerjee Murshidabad থেকে, টোটন ধর, নিভা দেবনাথ, সমৃদ্ধি সিনহা, কুমকুম দে, মমতাজ ব্লগ মাইজদি থেকে, অনিমা বোস রাঁচি থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, কাবেরী রয়, ঈশান, তারা প্রসন্ন মুখার্জি, মলিদাস কানাডা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, লিমা মির্জা ঢাকা থেকে, রানু বেগম ইতালি থেকে, সুমন্তরা সেনাপতি, সঞ্জয় বিশ্বাস, আলেয়া শিরিন, নবনীতা বড়ুয়া, আনকাট রুবি, নিশাত কলি, অভিজ্ঞতাস ব্লগ, আসমা বেগম কানাডা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, প্রীতেশ কুমার ব্যানার্জি মুম্বাই থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, সঞ্চিতা ধর, রাবেয়া বসরি ঢাকা থেকে, কৃষ্ণ ঘোষ, লাইলি সিলেট থেকে, ফারিয়া শবনম বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, দীপিকা দে, সুনন্দা ব্যানার্জি। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। এভাবে প্রতিদিন আপনারা সবাই ভিডিওগুলি দেখে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাবেন আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।